নমস্কার, আমি সহেলি। সহেলির গল্পে সবাইকে welcome. আজ আবার চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে।
চলুন সেজেগুজে এসে গেছি, আর এদিকে বরও এসে গেছে। এখানে এখন বরকে গাড়ি থেকে নামানো হচ্ছে, আর আমার মামুনি বরকে বরণ করবে বলে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। ওয়েদারটাও ভালো হয়ে গেছে, না হলে বিয়ে বাড়িতে জল কাদায় সেজেগুজে ভালো লাগে বলুন। বর বরণ হয়ে গেছে, এবার বরকে নিয়ে যেখানে বরাসন হয়েছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। চলুন বিয়ে বাড়িতে এসে পড়েছি। একদিকে হচ্ছে বিয়ের মণ্ডপ, আর অন্যদিকে হচ্ছে ফুচকা আর পকোড়ার স্টল। আর এইদিকে সবাই বরকে বিয়ের মণ্ডপে নিয়ে আসার জন্য তোড়জোড় করছে। চলুন বরকেও বিয়ের মণ্ডপে নিয়ে আসা হয়েছে। আর আমার বড় মাসি বিয়ের যাবতীয় কাজ করে, কেন আমার মামা এই বাড়ির একমাত্র ছেলে, তাই বিয়ের দিক সামলানো, খাবার দাবার দিক সামলানো, দুটো একসাথে দায়িত্ব সামলানো একটু অসম্ভব হয়ে পড়বে। আর এত লোক চারিদিকে, তাই আমার বড় মাসি বিয়ের সব কাজ করে। বোনের সাথে ফটো তোলার সুযোগই পাচ্ছিলাম না জানেন, একটু ফাঁকা পেয়েই সেই সুযোগ আর হারাইনি, সাথে সাথেই ফটো সেশন করে নিই। বিয়ের দিন মা বাবাকে সাথে নিয়ে ছবি তোলা, এগুলোই তো স্মৃতি হয়ে থাকে বলুন। তারপর সুযোগ বুঝে সবাইকে দাঁড় করিয়ে আমি ছবি তুলিয়ে নিলাম। চলুন এবার বরকে বরণ করাও শুরু হয়ে গেছে। একটা জিনিস ভেবে খুব ভালো লাগছে জানেন, এর আগে কখনো আমি কোনো বিয়েতে এরকমভাবে ইনভলভ হইনি। খুব সুন্দর লাগছে এরকমভাবে বরণডালা নিয়ে বরের চারিদিকে ঘোরা, বেশ অন্যরকম একটা ফিলিংস। মামুনিও তার হবু জামাইকে বরণ করতে শুরু করে দিল। এবার কনেকে নিয়ে আসা হয় বিয়ের মণ্ডপে। অভি, বাবাই দাদা আর বোনের ভাই তিনজনে মিলে ধরেছে পিঁড়ে। কিন্তু তিনজনে মিলে পিঁড়ে ধরে কতক্ষণ আর রাখবে, সাতবার তো ঘোরাতে হবে নাকি? তারাও টাল সামলাতে পারছে না, আর ওইদিকে আমার বোন অভির গলাটা চেপে ধরে রেখেছে। এইবার হবে শুভদৃষ্টি, তারই তোড়জোড় চলছে।
আর বিয়ের এই মুহূর্তে যে ছড়াগুলো বলা হয় না, সেই ছড়াগুলো শুনতে বেশ ভালোই লাগে। এবার হবে সেই মুহূর্ত যেখানে বর আর কনেকে তুলে ধরা হবে, কে বড়, বর বড় না কনে বড়। অবশ্য এখানে কনেই বড় হয়েছিল। তারপর শুরু হলো মালা বদল। আর আমি আগেই বলেছিলাম আমার বড় মাসি বিয়ের সব কাজটা করেছে, তাই কন্যাদানও আমার বড় মাসিই করেছে। অনেকে মনে করে কন্যাদান হচ্ছে একটা পুণ্য কাজ, কিন্তু আমার মতে সবথেকে কষ্টের কাজ তার বাবার কাছে। গাঁট ছড়া বাঁধাও হয়ে গেল। চলুন আসা যাক এবার বিয়ের জায়গায়। এবার হবে সিঁদুরদান। এবার হচ্ছে সেই শুভ সময়, যে সময়ে এতদিন ধরে দুজন দুজনকে ভালোবাসার একটা নির্দিষ্ট নাম পায়। শুরু হয় নতুন পথে যাত্রা। সিঁদুর পরলেই সব মেয়েকে কেমন অন্যরকম লাগে না? চলুন এবার খেয়ে নিই, অনেক রাত্রির হয়েছে কিন্তু। ওইদিকে বর কনেকে দাঁড় করিয়ে রেখে আমি নিজেই ফটো সেশন স্টার্ট করে দিয়েছি। খাওয়া দাওয়া সেরে যখন নতুন বর কনে ঘরে ঢুকতে আসছিল, তখনই শুরু হলো আমাদের বরের কাছে আর্জি, আগে টাকা দাও তারপরে ঘরে ঢোকো। জানেন, যা টাকা চাওয়া হয়েছিল তার থেকে কম টাকা দিচ্ছিল বরের এই বন্ধু, কিন্তু আমরাও তো ছেড়ে দেওয়ার পাত্রী নই। টাকা গুনে সেই গোনা টাকা আমাদের হাতে দিতে হবে। অবশেষে আমরা আমাদের পাওনা টাকা বুঝে নিই আর ওদেরও ভেতরে আসতে দিই। বাঙালি বিয়েতে এই টুকটাক আনন্দগুলো বেশ ভালোই লাগে বলুন। সকাল হতেই সবারই মন খারাপ। মেয়েদের বিয়েতে সকাল মানেই সে চলে যাবে আজ শ্বশুর বাড়ি, শুরু হবে তার নতুন জীবন। একে একে সবাই তাই আশীর্বাদ পর্ব শুরু করে দিল।
প্রথমে আমার দিদিমা আশীর্বাদ শুরু করে। সেই ছোট্টবেলা থেকে কোলে পিঠে করে তার নাতনিকে মানুষ করা, আর আজ সকালেই সে চলে যাবে শ্বশুরবাড়ি। ভাবলেই কেমন লাগে না? তারও খুব কষ্ট হচ্ছে জানেন। একে একে আমার বড় মাসি, আমার মা, এরা আশীর্বাদ করে। একে একে বোনের মামা, মামি, মাসি, মেসোমশাই আশীর্বাদ করতে থাকে। প্রতিটা মেয়ের জীবনে এই সময়টা খুব কষ্টের জানেন। যে বাড়িতে এতদিন ধরে বড় হলো, থাকলো, খেলো, তার খেলার সাথী, তার পড়াশোনা, তার ছোটবেলা, সবকিছুই আজ এক রাত্রির মধ্যে পর হয়ে যায়। কিন্তু সত্যিই কি পর হয়? শ্বশুর বাড়িটাও তো তার নিজের একটা বাড়ি। শুধু হয় দুটো বাড়ি, একটা হচ্ছে বাবার বাড়ি আর একটা হচ্ছে শ্বশুর বাড়ি। আমি আশীর্বাদ করলাম আর বললাম, একে অপরের সঙ্গী হও, একে অপরের দুঃখের সাথী হও, সুখের সাথী হও, নতুন জীবন শুরু হোক খুব ভালো করে। আমার মামুনির কথা একবার ভাবুন তো, যে মেয়েকে ছাড়া এক রাত্রিরও থাকিনি, সেই মেয়ে আজ যাবে শ্বশুর বাড়ি। আমার মামাও এমনিতে খুব শক্ত সামর্থ্য জানেন, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে আর নিজেকে ধরে রাখতে পারল না। বাবা মেয়ের একটা অন্যরকম বন্ডিং হয়, কি বলেন আপনারা? ওদেরও যাওয়ার সময় উপস্থিত, শুরু হয় বরণ। শ্বশুরবাড়ি যাওয়ার আগে মাকে ধরে যতক্ষণ রাখা যায়। কি বাজে একটা নিয়ম বলুন তো, মা বাবার ঋণ শোধ করে দেওয়া। মা বাবার ঋণ কখনো শোধ করা যায় নাকি? এইবার বরকনেকে নিয়ে কাছের কিছু মন্দিরে প্রণাম করতে যাওয়া হয়। এটা হচ্ছে একটা রক্ষাকালী মন্দির, যেটা চারিদিকে গ্রামেরই একটা প্রাথমিক স্কুল আছে। আর বরকনে আসছে শুনে স্কুলের বাচ্চারাও সব বেরিয়ে পড়েছে বরকনে দেখতে।
ওদের যাবার গাড়িও উপস্থিত। আমার সেই ছোট্ট পাগলি বোনটা আজ তার বরের সাথে চলেছে শ্বশুরবাড়ি। তোদের জীবন ভালো হোক, সুন্দর হোক, এই কামনা করি। ওদের গাড়িও ছেড়ে দিল। আজ গল্প এই পর্যন্তই। আবার আসবো নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।